Techno International Batanagar, a member of Techno India Group, offers B Tech and Diploma Engineering courses in its Lush Green campus. For admission, contact the number shown.
চলন্ত ভলভো বাস থেকে গরু ছিটকে পড়ল মেমারির রাস্তায়। এতদিন শুধু মানুষকে দেখেছেন বাসে করে এক স্থান থেকে অন্য স্থানে যাতায়াত করতে, আজ কিন্তু দেখা গেল এক ভিন্ন এক চিত্র। পূর্ব বর্ধমান জেলার মেমারিতে মানুষের বদলে ভলভো বাসে চড়ে গরু অন্য স্থানে নিয়ে যাওয়া হচ্ছে। বৃহস্পতিবার সকাল দশটা চল্লিশ নাগাদ মেমারি থানার অন্তর্গত মেমারি জিটি রোডের ধারে বিহারের নাম্বার প্লেট লাগানো একটি ভলভো স্লিপার কোচ বাস কলকাতার দিকে যাবার সময় হঠাৎ বাসটি জোরে ব্রেক কষলে বাসের মধ্যে থেকে একটি গরু ছিটকে রাস্তার ওপর পড়ে। তৎক্ষণাৎ এলাকার মানুষ জড়ো হয়ে বাসটিকে আটকায়। জিটি রোডের ওপর অল্প কিছুক্ষণের জন্য যানজটের সৃষ্টি হয়। মেমারি থানার পুলিশ ঘটনাস্থলে আসে এবং পুলিশের হস্তক্ষেপে স্বাভাবিক হয় যান চলাচল এবং বাসের চালককে জিজ্ঞাসাবাদ করে। জানা যায় বাসে বাইশটি গরু ছিল। মেমারি থানার পুলিশকে বাসের চালক বৈধ কাগজপত্র দেখালে গাড়িটিকে পুনরায় ছেড়ে দেওয়া হয় বলে জানা যায়। তবে এই অভিনব পদ্ধতিতে গরু নিয়ে যাওয়াকে কেন্দ্র করে এলাকায় ছড়িয়েছে উত্তেজনা। যাত্রীবাহী বাসে করে কেন নিয়ে যাওয়া হচ্ছিল গবাদি পশু, সাধারণ মানুষের মনে রয়ে গেল প্রশ্ন।
গরুগুলো মরে যাবে তো গরমে।
আচ্ছা, গরুগুলো কি হয়েছে? এখানে আছে, ছেড়ে দিচ্ছে নাকি?
Shown.
মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের দ্রুত সুস্থতা কামনায় সুন্দরবন উন্নয়ন মন্ত্রী বঙ্কিমচন্দ্র হাজরা আজকে গঙ্গাসাগর কপিলমুনির মন্দিরে পুজো দিলেন। উপস্থিত ছিলেন সাগর ব্লকের তৃণমূল কংগ্রেসের কর্মী, সমর্থক ও প্রধান, উপপ্রধান ও অন্যান্য বিশিষ্ট ব্যক্তিবর্গ।
বক্তব্যটা করবো, বক্তব্যটা করবো।
প্রবেশ করার সময় তিনি পড়ে গিয়ে তিনি গুরুতরভাবে জখম হয়েছেন এবং তিনি পরবর্তীকালে তিনি এসএসকেএম হসপিটালে গেছেন। সেখান থেকে তার এমআরআই সিটি স্ক্যান হওয়ার পর তিনি বাড়ি এসছেন। তার সুস্থ কামনার জন্য, যাতে তিনি তাড়াতাড়ি সুস্থ হয়ে ওঠেন, সেই কারণে আমরা সাংখ্য দর্শন কপিল মুনির কাছে আমরা পুজো দিয়ে প্রার্থনা করছি যে ওনাকে যেন তাড়াতাড়ি সুস্থ করে।
স্বামী স্ত্রীর অশান্তির জেরে স্ত্রীর নাকের ওপর বটি চালিয়ে দিল স্বামী। ঘটনায় উত্তেজনা মেমারির দশ নম্বর ওয়ার্ডের তালপাতা এলাকায়। ইতিমধ্যেই এই ঘটনার পর স্ত্রী লিখিতভাবে অভিযোগ দায়ের করেছেন মেমারি থানায়। মেমারির দশ নম্বর ওয়ার্ডের তালপাতা এলাকার বাসিন্দা সুলতানা খাতুন, স্বামী শেখ ওবায়দুল, পেশায় গাড়ি চালক। প্রায়ই স্বামী স্ত্রীর মধ্যে অশান্তি লেগেই থাকে। স্ত্রীকে মারধর করত বলে অভিযোগ স্বামীর বিরুদ্ধে। অত্যাচার সহ্য করতে না পেরে স্থানীয় রাজনৈতিক নেতৃত্বদেরকে বিষয়টি জানান স্ত্রী সুলতানা খাতুন। স্থানীয় নেতৃত্বরা স্ত্রীর ওপর অত্যাচার বন্ধ হওয়ার জন্য স্বামীকে একটি প্রতিশ্রুতিপত্রে স্বাক্ষর করেন, আর তা নিয়েই আবারও স্বামী স্ত্রীর মধ্যে বুধবার সন্ধ্যায় অশান্তি চরমে ওঠে। অভিযোগ, শেখ ওবায়দুল ধারালো বটি চালায় স্ত্রীর নাকের ওপর। তখনই স্ত্রী চিৎকার শুরু করলে ছুটে আসেন প্রতিবেশীরা। তড়িঘড়ি তাকে চিকিৎসার জন্য নিয়ে যাওয়া হয় মেমারি গ্রামীণ হাসপাতালে। ঘটনার পর বৃহস্পতিবার মেমারি থানায় লিখিতভাবে অভিযোগ দায়ের করেছেন স্ত্রী সুলতানা খাতুন।
কি ঘটনা ঘটেছে?
ঘটনা ঘটেছে, আমার মেয়ে রোজা করেছিল, নামাজ পড়তে গিয়েছিল, আমি ভাত বাড়ছিলাম খাবে বলে।
কটার সময়?
এই তো আটটার দিকে, সাড়ে সাতটার দিকে। দুদিন আগে মোচড়কা লিখেছে দশ নম্বর ওয়ার্ডে, বলেছে মারবো না, গায়ে হাত দেবো না। দুদিনও কাটেনি। বটিটাকে নিয়ে এখানে যখন কেটে দেয়।
কে তিনি?
উনি আমার স্বামী, তালপাতায় বাড়ি বাঁধে, দশ নম্বর ওয়ার্ড।
একসঙ্গেই থাকেন তো?
হ্যাঁ, একই সংসারে। দিয়ে যখন আমাকে কেটে দিয়েছে, আমি যখন দেখছি আমার এইভাবে সব রক্ত।
কি কারণে কাটলো আপনাকে?
কী কারণে কাটলো বলতে, দুদিন আগে মোচড়কা লেখা হয়েছিল।
কিসের জন্য মুচলেখাটা? কিসের
বলছে মোচড়কা লিখালি কেন, তোকে আমিই কেটে ফেলবো।
মুচলেখাটা কিসের জন্য?
মারতো, জ্বালাতন করতো। এর আগেও কাটতে গিয়েছিল, পার্টি জানিয়েছিলাম।
দিয়ে পার্টিতে বলেছিল এরপর থেকে যেন গায়ে হাত দেবে না, মেয়েটা যদি আসে লিখিত করে থানায় তুলে দেবো। একটা দিন ভালো দেখিয়ে আজকে থেকে এরকম শুরু করেছে, বটি করেই কেটে ফেলছে। যখন আমি রক্ত নিয়ে ছুটে পালাতে চাইছি, মুখটাকে টিপে ধরেছিল, বলছে পাশের বাড়ি শুনে নেবে, চিল্লাবি না। আর লোক যদি শুনে নেয় তখন আবার বটিটাকে ধরে এখানে যেই চালাবে, আমি কোনো রকম ছিটকে বাইরে বেরিয়ে গিয়ে পাশের বাড়িতে পড়েছি। পাশের বাড়িতে বউটাকে ডেকে নিয়ে এসে বললাম, ওগো আমার সব কেটে দিয়েছে, ওগো আমার কেটে দিয়েছে, সব বেরো না। তখন সব পাড়ার লোক বেরিয়ে গেছে। হ্যাঁ, প্রচুর মারে, অত্যাচার করে। একটা দিনও রাতে সুখ করে আমাকে শুতে দেয় না, খেতে দেয় না।
আপনার নাম কি?
আমার নাম সুলতানা খাতুন,
আহ, বাড়ি কোথায় আপনার?
বাড়ি তালপাতা বাঁধ,
কত
বাপের বাড়ি?
বাপের বাড়ি ইচ্ছাপুর দক্ষিণ পাড়া।
কত বছর হলো বিয়ে হয়েছে আপনাদের?
বিয়ে হয়ে মানে রেজিস্ট্রারি পেপারটা এনেছি, পাঁচ ছ বছর হবে।
ঠিক আছে।
দক্ষিণ শহরতলিতে এই প্রথম যে কোনো আনন্দ অনুষ্ঠানের সাথে সুহানি ব্যাংকুয়েট। শীততাপ নিয়ন্ত্রিত দ্বিতল সুসজ্জিত বিল্ডিং সহ উন্মুক্ত ঘেরা প্রাঙ্গণে আপনার আনন্দ অনুষ্ঠানকে নতুন রঙে রাঙিয়ে তুলতে আজই বুকিং করুন গঙ্গারামপুর রোডে উৎপল দত্ত মঞ্চের বিপরীতে Suhani banquet.
Institute of Technology, Kolkata, conducting A I C T E recognized and university affiliated M B A Engineering and Polytechnic program. Padmasri Doctor K L Chopra, ex-director of I I T Kharagpur, and faculties from I I M, I I T, N I T, Calcutta and Jadavpur University are teaching. twenty acres campus with hostel and canteen facility, library, book bank facility, language lab, Wi-Fi campus, sports complex, gymnasium and swimming pool. Strong association with fifty companies for best training and placement. For detail, visit B B I T.
Welcome.
আপনার room ready madam.
Thank you. আপনাদের মালিক গোপাল ঘোষ কোথায়?
এই তো আসুন আসুন আসুন।
নমস্কার। কি হোমলি পরিবেশ। One coffee please.
আধুনিক জগতে বিজ্ঞাপনের একমাত্র হাতিয়ার ফ্লেক্স। দক্ষিণ শহরতলিতে এই প্রথম অত্যাধুনিক ফ্লেক্স প্রিন্টিং করা হচ্ছে মহেশতলা পুরাতন ডাকঘরের মা তারা এন্টারপ্রাইজে। এখানে flex, front light, back light, star flex, vinyl front light, V side back light ছাড়াও ডিটিপির যে কোনো কাজ করা হয়। প্রিন্টিং জগতে বিশ্বস্ত প্রতিষ্ঠান মা তারা এন্টারপ্রাইজ, পুরাতন ডাকঘরে ভারত পেট্রোল পাম্পের বিপরীতে মা তারা এন্টারপ্রাইজ।